মাছ চাষি উদ্যোক্তা ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আপনাদের সামনে এই Fish BD চ্যানেলের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিও জুড়ে আজ আলোচনা করব এসব দেশি মাগুর মাছ ঘনত্বভাবে চাষ কীভাবে করা যায়। এই চাষ পদ্ধতিটি পুরো ভিডিও জুড়ে আজ আলোচনা করব। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে মাছ চাষ সম্পর্কে নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন অন করে দিন, একটি লাইক দিয়ে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আশা করি লস হবে না, লাভবান হবেন। শুরু করা যাক মূল আলোচনা। মাছ চাষি বন্ধুরা, যারা এসব দেশি মাগুর মাছের চাষ করতে আগ্রহী তাদের উদ্দেশ্য করে বলছি, এইসব দেশি মাগুর মাছ চাষ করতে হলে প্রথমে একটি পুকুর নির্বাচন করতে হবে। পুকুরটি যেন বন্যামুক্ত থাকে। পুকুরে কমপক্ষে 8 ঘন্টা রৌদ্র লাগে এমন পুকুর নির্বাচন করতে হবে। পুকুরে আশপাশে যদি কোনো আগাছা গাছপালা থেকে থাকে তাহলে সুন্দর করে পরিষ্কার করে নেবেন। মাছ চাষি বন্ধুরা, আপনারা যদি এসব দেশি মাগুর মাছ এককভাবে চাষ করতে চান তাহলে প্রতি শতাংশে আপনারা 1000 থেকে 1500 পিস পুকুরে ছাড়তে পারেন। এই মাছগুলি খুবই ঘনত্বভাবে চাষ করা যায়। এই মাছগুলি কিন্তু রোগীর পথ্য হিসাবে ভালো একটা উপকারে আসে, আর বাজারে বেশ চাহিদা রয়েছে। তাই বাণিজ্যিকভাবে যদি এই মাছগুলি চাষ করেন তাহলে এই মাগুর মাছ চাষ করে আশা করি সফলতা পাবেন। আর এইসব দেশি মাগুর মাছের রেণুপোনা আমরা অর্ডারের মাধ্যমে বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছ থেকে যদি এই পোনাগুলি সংগ্রহ করতে চান তাহলে ভিডিও স্ক্রিনে থাকা নম্বরে সরাসরি যোগাযোগ করুন। আমাদের ঠিকানা ধলা, ত্রিশাল, ময়মনসিংহ। মাছ চাষি বন্ধুরা, এইসব দেশি মাছ চাষ করতে হলে মাছকে দুই বেলা খাবার দিতে হবে। মাছের ওজনে 15% খাবার ভাগ করে সকালে ভোরের দিকে একবার, আবার সন্ধ্যার পরে, কারণ এই মাছগুলি কিন্তু নিশাচর মাছ, তাই এগুলিকে একটু অন্ধকার থাকতে খাবার দিলে মাছগুলি অতিরিক্ত গ্রোথ আসে।
তাই আর এই মাছগুলিকে প্রতি 15 দিন পর পর জীবাণুনাশক দিতে হবে, যেমন টিনচন, মাইকুলিন, পেথোলিন, তিনটার একটা যে কোনোটাই আপনার ব্যবহার করতে পারেন। যদি এই মাছটি আপনারা ঘনত্বভাবে চাষ করেন তাহলে আশা করি ভালো আপনারা একটা রেজাল্ট পাবেন, ভালো ফলাফল।